এর পরের প্রশ্ন হলো জাকির হুসাইন আপনি লিখেছেন জহরি নামাজে ইমাম স্যুরে ফাতেহা পাঠের পর মুসল্লি যেন পাঠ করতে পারে সেজন্য সময় না দিলে বা কম সময় দিলে মুসল্লি কিভাবে স্যুরে ফাতেহা পাঠ করবে যে সব সালাতে ইমাম প্রকাশ্যে কেরাত পড়েন যেমন মাগরিব এশা এবং ফজর সে সমস্ত সালাতগুলোতে মুসল্লি ইমাম সাহেবের কেরাত শ্রবণ করবেন পাঠ করতে যাবেন না এটাই হলো আপনার সবচেয়ে বিশুদ্ধতম মত এবং এই মতটি অধিকতর নিরাপদ এর কারণ হলো যে ইমাম যখন উচ্চস্বরে কেরাত পড়বেন তার পেছনে আপনি কখন কেরাত পড়তে যাবেন অনেকে বলেন যে

মাঝে এখানে তো এত অল্প সময়ের জন্য থামেন যে এর মধ্যেও যদি পড়তে যান তাহলে হুলস্থুল করে পড়তে হবে বলেন যে সুরাফাতে ইমাম শেষ করার পর অন্য সুরা আগে এ ফাঁকে পড়ে ফেলবেন এটাও যৌক্তিক কোনো কথা নয় কারণ সুরাফা আগে এখানে তো খুব লম্বা গ্যাপ দেওয়া হয় না যে সুরাফতের পুরোটা পড়া যেতে পারে অনেকে বলেন যে ইমাম সাহেবের উচিত সময় দেওয়া এবং অনেক মসজিদে দেনও বিশেষ করে সৌদি আরবে দেখা যায় সেটাও গ্রহণযোগ্য নয় সৌদি আরবেরামাইকলাম বিশেষ করে আল্লামা তুয়াজিরি আলফিকুল ইসলামী বা বা মুখাসুল ইসলামী এরকম একটা কিতাব তিনি লিখেছেন সেখানে তিনি লিখেছেন যে ইমাম সাহেব সুরা ফাতেহার পর মুখিরকে সুরা পাঠের জন্য সুযোগ দিয়ে নিজে নীরব থাকবেন চুপ থাকবেন এরকম কোনো বর্ণনা কোনো নির্দেশনা বা কোনো আমল রসুলকাম সদসালামের কোন হাদিস থেকে পাওয়া যায় না যার কারণে ইমাম সাহেব যখন উচ্চস্বরে কেরাত পাঠ করবেন তখন আমরা কেরাত শ্রবণ করব সেটা ইনশাল্লাহ যথেষ্ট